দেশের প্রধান সমুদ্র বন্দরে নতুন tariff শিডিউলে পণ্যবাহী গাড়ির গেট পাসের ফি বৃদ্ধির ঘটনায় বন্দরে কন্টেইনার পরিবহনের ট্রেলার চালাচ্ছেন না মালিকরা। বন্ধ আছে প্রাইম মুভার ট্রাক চলাচলও। এতে আমদানি রফতানি কন্টেইনারগুলো বন্দর থেকে ডেলিভারি যেমন হচ্ছে না, তেমনি বন্দরে প্রবেশও করছে না। ফলে রোববারও বন্দরের প্রতিটি গেট ছিল পরিবহন শূন্য। এদিকে বন্দরে প্রবেশ ও লাইসেন্স ফি বাড়ানোর প্রতিবাদে সিএনএফ এজেন্ট কর্মীরাও রোববার সকাল ৯টা থেকে ৪ ঘণ্টার কর্মবিরতি শুরু করেন।
ব্যবসায়ীরা চান এই tariff যাতে না থাকে। এই tariff আমাদের জন্য খুবই এম্বারাসিং, ব্যবসায়ীদেরকে পথে বসাবে।
প্রতি এন্ট্রিতে যদি আমাদের 257 টাকা দেওয়া হয়, বছরে প্রায় 36 থেকে 40 হাজার টাকা একটা গাড়ির শুধু গেট এন্ট্রি ফি লাগে।
৪১% tariff বৃদ্ধিতে ক্ষোভ প্রকাশ করে বন্দর ব্যবহারকারীরা বলছেন, সংশ্লিষ্ট কোনো পক্ষের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই এ ধরনের সিদ্ধান্ত Chattogram বন্দরকে অকার্যকর করার ষড়যন্ত্র।
ওনারা মনে করেছিলেন এক মাসের স্থগিতের মধ্যে ওনারা আলোচনা করবেন, কিন্তু সে আলোচনা করেন নাই।
17 সালে যে জিনিসটা ছিল আমাদের যে স্ল্যাবটা, সে জায়গা নিয়ে যদি এটা যদি আমাদের সামঞ্জস্যপূর্ণ না করেন, যদি এটা যদি একতরফা রাখেন, তাহলে অন্তত আমরা কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে আমরা এখানে কাজ আমরা স্থায়ীভাবে স্থায়ীভাবে কাজ করবো না এখানে।
Chattogram বন্দরের সেবা খাতগুলোতে নতুন tariff গত ১৪ অক্টোবর দিবাগত মধ্যরাত থেকে কার্যকর করে কর্তৃপক্ষ। ফেরদৌস লিপি, সময় সংবাদ, Chattogram.